পর্বে ভাই গরু দেখাবো দুইটা বর্ডার ক্রস অরিজিনাল, মনে করেন গুজরাটি গির, মানে কান দেখলে দর্শকের মাথা নষ্ট হয়ে যাবে।
হুম
বিগত মানে 1.5-2 বছরের ভিতরে আমি ব্যবসার ভিতরে থাকি, এই ধরনের গরুর কানে, এই ধরনের কানালা গরু পাই নাই ভাই।
হুম আচ্ছা, মানে আজকের কালেকশনটা খুবই ভালো কালেকশন তাহলে।
100 কোয়ালিটি, 100% কালেকশন ভাই, আর একদমই রিজনেবল দাম ভাই। এই দামে যে এই ধরনের গরু আমি পাবো বা দিতে পারবো কল্পনাও করছিলাম না।
আচ্ছা, নিতে পারে।
আমার কথা হচ্ছে ভাই, জিনিস ভালো, জিনিসের কোয়ালিটি ভালো, আনকমন বাচ্চা, এর মানে যে আমি আহমরি দাম চাবো তা কিন্তু না।
হুম
মানে যেটুকু আমার কিনা, আমার তো কিনা জিনিস ভাই, আমার কিনা দাম বাদ রেখে আমার সীমিত লাভ রেখে আমি সবসময় বিক্রি করার চেষ্টা করি।
হুম আচ্ছা নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
অনেকদিন পর আসলেন দর্শক ভাইদের সামনে।
অনেকদিন পর বলতে গেলে মাঝে মাঝে একটু গ্যাপ থাকতেছে, আবার মাঝে মাঝে তো আসতেছি। একবারে যে দীর্ঘ টাইম লং টাইম তো এমন না।
হুম হুম সেটাই।
ব্যবসা বাণিজ্য ভাই কম বেশি কালেকশন, ভালো কালেকশন করার চেষ্টা করতেছি, পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে।
হুম
দু একটা করে পাচ্ছি, নিয়ে আসতেছি, বিক্রি করতেছি ইনশাল্লাহ।
আজকে পর্বে কি ধরনের গরু বছর আনছেন?
আজকের পর্বে ভাই গরু দেখাবো দুইটা বর্ডার ক্রস অরিজিনাল, মনে করেন গুজরাটি গির, মানে কান দেখলে দর্শকের মাথা নষ্ট হয়ে যাবে।
হুম
বিগত মানে 1.5-2 বছরের ভিতরে আমি ব্যবসার ভিতরে থাকি, এই ধরনের গরুর কানে, এই ধরনের কানালা গরু পাই নাই ভাই।
হুম আচ্ছা, মানে আজকের কালেকশনটা খুবই ভালো কালেকশন তাহলে।
100 কোয়ালিটি, 100% কালেকশন ভাই।
কয়টা গরু আজকে দেখাবেন?
বেশি গরু নাই ভাই, ভালো জিনিস দুইটা পাইছি, দুইটা ষাঁড় বাচ্চা দেখাবো আর একটা ফিলেকবি বকন দেখাবো ভাই।
সবই বর্ডার ক্রস গরু।
বর্ডার ক্রস, হ্যাঁ। আর গিয়া ফিলেকবি বকনাটা গৃহস্থ বাসা থেকে সংগ্রহ করা, আর দুইটা ষাঁড় বাচ্চা আছে, এই দুইটা বর্ডার ক্রস ভাই।
আপনার পরিচয়? আপনার পরিচয়, খামার লোকেশনটা বলেন।
আমার পরিচয়টা হচ্ছে, আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে ভাইয়া।
আজকে তার একটা 5ই আগস্ট 2025 সাল, চলুন গরু দেখাই।
জি ভাই দেখান।
নাইম শুরুতে একদম লাল টকটকে একটা গরু আমরা দেখতে পাচ্ছি, কান মাথা ঘোরানো, কি জাতমান কোয়ালিটির গরু এটা?
এটা হচ্ছে একটি অরিজিনাল গুজরাটি গির ভাই। গরুটা দেখলে মানে মুখে বলবো না যে বর্ডার ক্রস, গরু দেখলেই বোঝা যাবে যে ভাই বাইরের রাষ্ট্রের গরু।
আচ্ছা, শরীর একটু কাবু আছে।
হ্যাঁ, শরীরে বর্ডার ক্রস গরু সবসময় শরীরে একটু কাবুই থাকে ভাই। আমার কাছে ডাইরেক্ট বর্ডার থেকে সংগ্রহ করছি আমি, আমার কাছে আসি গতকাল রাতে আসছে। এ মনে করেন যে দু একদিন রেস্ট পাইলে শরীর ইনশাল্লাহ তাজা হয়ে যাবে।
গরুটা বয়স কয় মাস হয়েছে?
বয়সটা হয়েছে ভাই আনুমানিক আপনার 8 মাস কি 9 মাসের মতন বয়স, এরকমই বয়স হবে ভাই।
8 থেকে 9 মাস। মাথার গেটআপটা খুবই সুন্দর আছে।
ভাই মাথার গেটআপ আমি বললাম না ভাই, বিগত 1.5-2 বছরের ভিতরে আমি এরকম কান মাথার গরু পাই নাই ভাই।
আচ্ছা
ইনশাল্লাহ গরুটা পাইছি আর একদমই রিজনেবল দাম ভাই। এই দামে যে এই ধরনের গরু আমি পাবো বা দিতে পারবো কল্পনাও করছিলাম না।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু। এটা নিলে কত টাকা দাম লাগবে?
এটা দাম রাখছি ভাই, এটা হচ্ছে দাম রাখছি আপনার একটা সিঙ্গেলই নিলে 75,000 টাকা দাম, মানে জোড়াই দিব আরো কম দাম ভাই।
জোড়ায় নিলে আর একটু কম দিবেন।
আর একটু কম মানে জোড়াটা বলবো, আরেকটা আছে ওটা দেখানোর পর জোড়া একসঙ্গে বলে দিব, মানে আরো কম দাম।
আচ্ছা, পাশে যেটা নিয়ে এসেছেন দ্বিতীয় নাম্বার নাভি কম্বলে ঝোলানো, কি জাতের এটা?
এটা হচ্ছে ভাই একই জাত আপনার গিরের সঙ্গে এটা একটু ব্রাহ্মা ক্রস আছে, মানে কানটা আসছে বাহামা কানের মতো, ঠিক আছে, এতটুকুই মানে ক্রস আসছে আর কি। একই জাত গুজরাটি গিরের জাত।
এটার বয়স কয় মাস?
এটারও বয়স সেম বয়স ভাই, একই রকম বয়স, একই রকম গেট আপ।
একই রকম বয়স।
মানে পার্সেন্টটা হয়তো বা একটু 19-20 থাকতে পারে, এটা দর্শক আলোচনা সাপেক্ষে নিবে ভাই।
আচ্ছা, এটা নিলে কত রাখবেন?
এটা সিঙ্গেলই দাম রাখবো, এটাও সিঙ্গেলই নিলে ভাই ৭৫,০০০ টাকা। দুইটা বাচ্চা যদি কোনো দর্শক জোড়াই নাই ভাই, এই যে দেখেন সিঙ্গেলই সিঙ্গেল ৭৫ ৭৫ ১,৫০,০০০ টাকা।
হ্যাঁ,
এসব দাম বাদ, জোড়াই নিলে একবারে মানে সীমিত দামে ১,৩৫,০০০ টাকা।
১,৩৫,০০০-এ এক জোড়া গরু।
মানে এই ধরনের গরু ১,৩৫,০০০ টাকা দর্শকদের মানে অফার স্বরূপ আর কি।
হ্যাঁ, ক্রেতা ভাই একটু বাজার মাঠঘাট যাচাই বাছাই করে গরু নিতে পারে।
আমার কথা হচ্ছে ভাই, জিনিস ভালো, জিনিসের কোয়ালিটি ভালো, আনকমন বাচ্চা, এর মানে যে আমি আহমরি দাম চাবো তা কিন্তু না।
হুম
মানে যেটুকু আমার কিনা, আমার তো কিনা জিনিস ভাই, আমার কিনা দাম বাদ রেখে আমার সীমিত লাভ রেখে আমি সবসময় বিক্রি করার চেষ্টা করি।
হুম আচ্ছা, উঠাই দেন। ৩ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা অনেকটাই বড় সাইজের গরু, পুরা বডিটা কালো, পা মাথাগুলো সাদা। কি জাত এটা?
জি জি, এটা হচ্ছে ভাই ব্রাফোর্ডের সঙ্গে আপনার ফ্লেকভির ক্রস আছে ভাই।
ক্রস এটা।
হ্যাঁ, ফ্লেকভি বাচ্চা, ফ্লেকভি নামে পরিচিত। তো আমার মনে হচ্ছে যে কালো আর মুখ সাদার এটা হচ্ছে ব্রাফোর্ডের সিমটম আসে, তো যার জন্য হয়তো বা ফ্লেকভি আর ব্রাফোর্ডের একটা ক্রস আছে ভাই।
হুম হুম আচ্ছা, বকনা বাচ্চা এটা।
হ্যাঁ, এটা বকনা রেডি।
রেডি, হিটে আসছিল।
হ্যাঁ, হয়তো হিটে মনে হয় আসছিল ভাই, মানে এটা এগুলা হিটে আসলে আসলে বোঝা মুশকিল। হ্যাঁ, এগুলা খুব সাধনা গরু তো, এগুলা হিটে আসলে বোঝা মুশকিল।
হুম
তবে যে নিউক্লিয়াস ভাঙতেছে, হিটে মনে হয় আসছিল।
হুম
যাই হোক, আমি বীজ দিই নাই, দেখি 20-22 দিন পরে যদি আবার হিটে আসে তখন যে কোনো দর্শক নিলে বীজ দিতে পারবে ভাই।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা নিলে আমি আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি ভাই।
তো এটা যদি কেউ নেয় আলোচনার মাধ্যমে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই, এটা আলোচনা সাপেক্ষে বিক্রি করবো। বাচ্চাটার কোয়ালিটি ভালো, মার ফ্লেকভির মেন বৈশিষ্ট্য হচ্ছে ভাই খানা দানা, মানে পর্যাপ্ত পরিমাণে খাবার রুচি ভাই, মানে যা দেওয়া যাচ্ছে আপনার পচা খ্যার আর পচা ঘাস বলি না, মানে একটু মনে করেন যে পানি দিয়ে ধুয়ে যদি পচা খ্যার বা পচা ঘাসও দেওয়া যায় একদম পরিষ্কার করে খাইয়া নিচ্ছে ভাই।
খাবার রুচি বেশ ভালো। সেটাই আজকে।
খাওয়ার জন্য কিন্তু শরীর দেওয়া হয়েছে।
সেটাই তো আজকে তিনটা গরুই থাকবে, যার গরু দরকার হবে স্ক্রিনে নাম্বার 10 কথা বলতে পারো, ফোন নাম্বারটা একটু বলেন।
আমার নম্বরটা হচ্ছে ভাই 01766486060। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, এটাতে সব কিছু ভাই।
আচ্ছা
এটাতেই আলোচনা সাপেক্ষে গরু নিলে ভাই বুকিং করে সরাসরি এসে টাকা পেমেন্ট করেও নিতে পারে, অথবা যদি ব্যাংকের মাধ্যমে আপনার টাকা দেয় তাহলে কোনো রিস্ক থাকে না, ওনার কাছে ডকুমেন্টস থাকে, ব্যাংকের মাধ্যমে টাকা দিলেও ইনশাল্লাহ গরু ঠিকানা অনুযায়ী পৌঁছাই দেবো।
আচ্ছা, ঠিক আছে নাইম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।